হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। এই দেখেন একটা ডামের ভিতরে কি বড় বড় পেঁপে, আর এটা হলো একটা ওষুধ গাছ, যেটা মনে করেন এই যে ফেসবুকে অনেক ভাইরাল, এই যে বিটরুট নামের একটা গাছ। এই গাছটা হার্টের বিভিন্ন লিভারের কাজ করে। আর টমেটো তো আপনারা বা দেখেন যে মনে হয় মাটি তো এরকম ভালো হয় না, আমরা ডামে যেরকমভাবে করছি বাম্পার ফলন আমরা উৎপাদন করছি। তো আপনাদেরকে আমি সব ভিডিওগুলো দেখাই, যারা এখনও ভিডিওগুলা দেখেন নাই, দেখে অতি শীঘ্রই অনেকটা শেয়ার করবেন। এই দেখেন, আমাদের যে টমেটোগুলো ন্যাচারাল, একদম ফরমালিন মুক্ত, কোনো ভেজাল কিছু নাই। এরকম ফরমালিন মুক্ত যদি খাইতে চান, তাইলে আমার ভিডিওতে ফলো দিতে হইব, লাইক করতে হইব, কমেন্ট করতে হইব এবং অনেক অনেক শেয়ার করতে হইব। তাহলে আমি আপনাদেরকে অনেক ভিডিও দিব, ঠিক আছে? তো আপনারা আমার পাশে আছেন, আশা করি আপনারা থাকবেন। আমি যে প্রজেক্টটা আপনাদেরকে দেখাইতেছি, এই প্রজেক্টটা শুধু সব কিছু হলো ডামের উপরে, ঠিক আছে? আপনাদের বাসা বাড়িতে এরকমভাবে করতে পারবেন। এই দেখেন টমেটো যেভাবে ধরছে, আমার মনে হয় কোনো বাগানে বা গাছে কোনো জায়গায় এরকমভাবে টমেটো ধরে না। আপনারা হয়তো বুঝতে পারছেন বিষয়টা। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আমাদের যে পালং শাক সুন্দরভাবে ডামের ভিতরে মাটি দিয়ে ফেলাইছে, এই যে লাল শাক, মানে সব রকমের আমাদের প্রজেক্টের সব রকমের যে ন্যাচারালভাবে আমরা এগুলো আমরা বিভিন্ন দেশের, বিভিন্ন আরব কান্ট্রি, ইংল্যান্ড, সুইজারল্যান্ড, বিভিন্ন জায়গায়, বাংলাদেশের আনাচে কানাচে যত জায়গায় ফরেনার আছে, যত ফরেনাররা আসে, আমরা এই ফরেনাররা এই জায়গা থেকে সবজি নিয়ে আমরা রান্না করে তাদেরকে খাওয়াই, ঠিক আছে? একদম পিওর ন্যাচারাল। ওই ফরেনাররা অনেক খুশি হয়। যেমন ফুলকপি, ফুলকপি হাজার হাজার করছিলাম, এখন শেষ হয়ে গেছে। আমার কাছে ভালো লাগছে, বাম্পার ফলন হয়েছে আমাদের এই গাছগুলো। আসলে ইচ্ছা শক্তি থাকলে সব কিছু হয়। আর আরেকটা জিনিস দেখায় যেটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল না, এটার কেজি 1000-1200 টাকা। এটা হলো আপনার একটা চাইনিজ একটা পাতা, ঠিক আছে? এই পাতাটা সালাতের সাথে খাই। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা আপনারা অনেক শেয়ার করবেন, আর বিশেষ করে আমার এই প্রজেক্টটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার সাথে যুক্ত হয়ে যাবেন। পরামর্শ যদি নিতে চান তাহলে আমার ইউটিউবে, ফেসবুকে আমার লিঙ্ক আছে, লিঙ্কে সার্চ করবেন, সার্চ করলে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনাদের বাড়িতে কীভাবে কী এগুলা করতে হয়। আর অন্য কোনো জায়গাতে বাজারতে সবজি কিনা লাগবে না, আপনারা যদি একটুখানি যদি শ্রম দেন তাহলে বাজারতে কোনো কিছুই কিনা লাগবে না। দেখেন বেগুন কীভাবে হয়েছে, ঠিক আছে? অবশ্যই আপনারা বুঝতে পারছেন প্রজেক্টটা দেখে যে কেউ হয়তো অনেকটা উপকারী হইব, তার জন্য এই ভিডিওটা, নাই তো আমি ভিডিওটা করতাম না। আর ভিডিওটা অনেক লম্বা করব না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলগুলা সবাই সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, আর ফেসবুকে যারা আছেন ফেসবুকে আপনারা আমার like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই গাছকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।